আমরা দেখতে পাচ্ছি ইদানিং বর্তমান সময়ে ভার্সিটি থেকে কুলাঙ্গার আবু ত্বহা আদনান নামে এক কুলাঙ্গার মাথায় টুপি পরে, দাড়ি লম্বা রেখে, জুব্বা পরে আমার রসুল নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছে, এই ফতোয়া দিয়ে যাচ্ছে, এই ফতোয়া দিচ্ছে। আজকে সুন্নি কনফারেন্স থেকে লক্ষ কোটি মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আর্জি জানাই, অচিরেই আপনি যেইভাবে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়েছেন, দেশ থেকে তাড়িয়েছেন, এই আবু ত্বহা আদনান নামক কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া, ফাঁসির কাস্টে ঝুলাইয়া সমস্ত মুসলিমের আত্মা শান্তি করতে হবে।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
সম্মানিত তাওহীদি জনতা, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আজকের এই সুন্নি লক্ষ্মীপুর গাউসিয়া করিমিয়া দরবার শরীফের উদ্যোগে 12তম ঐতিহ্যবাহী সুন্নি কনফারেন্সে আপনারা যারা এসেছেন, বসেছেন, আমরা এমন একটা সময়ের ভিতরে, আমরা এমন একটা সময়ের মধ্যে আজকের এই কনফারেন্সে বসার সুযোগ পেয়েছি। এমন একটা সময়ের ভিতরে আমরা কনফারেন্সে হাজির হয়েছি, যেই সময়টার ভিতরে মাথায় টুপি পরে, গায়ে জুব্বা পরে, কোরআনটা হাতে নিয়ে আমার মদিনার নবীকে, আমার হায়াতুন নবীকে, আমার জিন্দা নবীকে, আমার নূরুন আলা নূর নবীকে, যিনি ইলমে গায়েবের খবর দেনেওয়ালা, যিনি হাজির নাজির, যিনি মুমিনের কাছাকাছি থাকেন, যিনি আমাদের ঈমান, যিনি আমাদের জীবন, যিনি আল্লাহর হাবিব, যিনি সমস্ত জাহানের রহমত, এই নবীকে তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে কিছু চক্ররা, ইহুদিয়ার নাস্তিকদের কুত্তারা আমার নবীকে পাগল বলে গালি দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমানের সন্তান, আজকে আমরা এমন একটা ময়দানে হাজির হয়েছি, এমন একটা সময় হাজির হয়েছি যখন মিজানুর রহমান আজহারি সুন্নিদের হুঙ্কারে পলায়ন করেছে, হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠ যখন স্তব্ধ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইদানিং বর্তমান সময়ে ভার্সিটি থেকে কুলাঙ্গার আবু ত্বহা আদনান নামে এক কুলাঙ্গার মাথায় টুপি পরে, দাড়ি লম্বা রেখে, জুব্বা পরে আমার রসুল নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছে, এই ফতোয়া দিয়ে যাচ্ছে, এই ফতোয়া দিচ্ছে। আজকে সুন্নি কনফারেন্স থেকে লক্ষ কোটি মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আর্জি জানাই, অচিরেই আপনি যেইভাবে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়েছেন, দেশ থেকে তাড়িয়েছেন, এই আবু ত্বহা আদনান নামক কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া, ফাঁসির কাস্টে ঝুলাইয়া সমস্ত মুসলিমের আত্মা শান্তি করতে হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, লক্ষ্মীপুরের সুন্নি সভা।
সম্মানিত হাজিরিন, আরে ভাই, মগজ গেল কোথায়, বিবেক গেল কোথায় মানুষের? আমি তো মনে করি যাদের সামনে বলে আমার নবী পাগল হয়ে গেছে, যাদের সামনেই বক্তব্য দেওয়া হচ্ছে আমার নবী নাকি কয়েকবার কয়েকবার পাহাড়ের চূড়ায় উঠে আত্মহত্যা করার চেষ্টা করেছে, এর মিমুরিতে শয়তান পেশাব করছে। কথা বলেন ঠিক কিনা? সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আমি এই সম্মেলনে প্রতি বছর আসি, আমি এই সম্মেলনে প্রতি বছর হাজিরা দেই। আমি এক বছর বলেছিলাম, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তার জন্মে সমস্যা আছে। কিসে সমস্যা? জন্মে সমস্যা আছে। উতুল্লিম বাদ জালিকা জানি। ভাই, হাত বাড়িয়ে দেন, পা বাড়িয়ে দেন। ভাই, আমরা যদি প্রতিবাদ না করি, প্রতিবাদ করবে কে?